আসসালামু আলাইকুম। view bavsai দিনে দিনে যেন ভিউ ব্যবসায় বেড়েই চলছে। সেটা আপনি ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, দোনো প্ল্যাটফর্মে ভিউ ব্যবসা ভরে গিয়েছে। মানুষকে ঠকিয়ে কিভাবে ভিউ ব্যবসা করা যায় সেই প্রতিযোগিতায় মেতে উঠেছে সবাই। 4-5 বছর আগেও অসহায় মানুষদের পাশে ছিল ইউটিউব, কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মটাকেও মানুষ নষ্ট করে ফেলছে দিন দিন। মানুষ কিছু টাকার জন্য মানুষকে ঠকাচ্ছে এই ভিউ ব্যবসা নিয়ে। কিভাবে তা চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। দেখেন, বেশ কিছুদিন ধরে আমার যে ইউটিউব চ্যানেলটা আছে ভিউ একেবারে ডাউন হয়ে গিয়েছে। এখন ভিউ ডাউন হয়ে যাওয়ার পর আমি অবশ্যই ইউটিউবে টিউটোরিয়াল দেখব, তাই না? তাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, তাদের ভিডিও দেখবো, তাই না? কিন্তু বর্তমানে আমি যা দেখছি, কেউ একটু সামান্য নলেজ নিয়ে এই ইউটিউব চ্যানেল খুললে মানুষ একে আরেকজনকে পরামর্শ দিচ্ছে। এখন ধরেন আপনি একটা প্রবলেমে পড়েছেন, ইউটিউবের কাছে সমাধান চাচ্ছেন, ইউটিউবকে লিখছেন যে আমার এই প্রবলেমটা সলভ করে দাও। এখন ইউটিউব কি করবে, যারা এই প্রবলেম নিয়ে ভিডিও বানিয়েছে তাদের ভিডিওগুলোই আপনার সামনে আসবে, তাই না? কিন্তু তারা কি করছে, তারা মানুষের ইমোশনাল নিয়ে খেল, মানুষ ঠেকায় পড়ে তো তাদের ভিডিওগুলো দেখে, তাই না? তাই এইসব ভিডিও বানান তাদের উদ্দেশ্যে বলছি, ভাই, মানুষ আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের ভিডিওটা ক্লিক করে, আপনি জানেন না এই ব্যাপারটা নিয়ে আপনি ভিডিও কইরেন না। প্লিজ দয়া করে আপনার পাও দুইটা ধরছি ভাই, এইসব ভিডিও করেন না। আপনার থাম্বনেল এবং টাইটেলে একটা জিনিস বুঝান, কিন্তু আপনি ভিডিওতে যা সব কিছু গরমিল করে ফেলেন, কিচ্ছুই বোঝা যাচ্ছে না। আমার ইউটিউব চ্যানেলটা গ্রো করার জন্য আমি যখন মানুষের ভিডিও দেখা শুরু করলাম, তখন দেখতেছি 100-এর ভিতরে 99% মানুষ ফ্রড, জানে না কিছুই, আপনি ভিডিও তৈরি করে ফেলছে। আর এই সব ভিডিওগুলোই ওরা সুন্দর করে এসইও করে ইউটিউবের প্ল্যাটফর্মে দিয়ে দেয়। এখন ইউটিউবের যে ভিডিওগুলো, এগুলো রিসার্চ তো আর মানুষ করে না, তাই না? এগুলো রোবট করে, এমনভাবে এসইও করে তো আপনার রোবট মনে করে এই ভিডিওগুলো ভালো, তাই সবার কাছে পৌঁছিয়ে দেয় এই ভিডিওগুলো। এতে লাভ হচ্ছে কার ভাই? আপনার লাভ হচ্ছে, কিন্তু আমার মতো 10টা মানুষের লাভ হচ্ছে না। দয়া করে এইসব ভিডিও বানানো বন্ধ করুন। এইসব ভিডিওর কারণে আমরা সঠিক যে ভিডিওটা, আমাদের নিশ অনুযায়ী যে ভিডিওটা, সেটা আমরা পাচ্ছি না। আপনার ধারা একটা মানুষ উপকৃত হোক এমন ভিডিও বানান, যে বিষয়টা নলেজ নাই সেই ভিডিওটা বানিয়েন না। আমি যেটা লক্ষ্য করছি, আপনার ভিডিও টাইটেল থাম্বনেল ঠিক আছে, আমি যে নিশ সার্চ করছি সেটা অনুযায়ী থাম্বনেল এবং টাইটেল পুরো পারফেক্ট রয়েছে, কিন্তু যখন আমি ভিডিওতে ক্লিক করি, একটা টপিক নিয়ে আপনি 10 মিনিট একটা লং ভিডিও বানিয়ে ফেলেন, একটা মানুষ চিন্তা করে হয়তো বা 2 মিনিট 3 মিনিট 5 মিনিট পর আপনি সঠিক কথাটা বলবেন বা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথাটা বলবেন, কিন্তু আপনারা কি করেন, আপনি 10 মিনিটের ভিডিও বানালে 8 মিনিটই আপনার মন ঘোরা কথা বলে দেন, একটা কথায় ঘুরিয়ে পেঁচিয়ে আপনি 8 মিনিট বলেন, তারপরে শেষে 2 মিনিট ছোট্ট একটা ক্লু দেন, দেন শেষ। এভাবে ভিডিও বানায় না ভাই।
আপনার পা দুইটা ধরি ভাই, যারা এইসব ভিডিও বানান এইসব ভিডিও বানায় না। আপনার যদি সঠিক গাইডলাইন জানা থাকে বা আপনি যদি সঠিকভাবে জিনিসটা পারেন তাহলেই ভিডিও বানায়, এছাড়া এইসব ভিডিও বানায়েন না, মানুষকে প্রতারণার শিকার করায়েন না। দয়া করে এইসব ভিডিও বানানো বন্ধ করুন।